আগামীকাল আমার মেয়ের বার্থডে, মানে মিঠির বার্থডে, তো সেই জন্য যাচ্ছিলাম বিকালবেলায়, মানে আগের দিন বিকালবেলায় একটু স্টাইল বাজার। আসলে দাদু দিদা কিছু দেবে না সেটা তো হতে পারে না তাদের নাতনিকে। আমি যেহেতু ছোটোবেলা থেকে প্রত্যেক বছর বার্থডেতে গিফট পেয়ে এসেছি, আর সেই জায়গায় আমার মেয়েরা পাবে না সেটা তো হতেই পারে না আমার বাবা মার কাছ থেকে। তো সেই জন্য স্টাইল বাজার চলে এসেছিলাম। আর স্টাইল বাজারে মেনলি জামা কিনতে এসেছিলাম, কিন্তু ওদের ওখানে এত সুন্দর সুন্দর বাচ্চাদের খেলনা, অনেক কিছু জিনিস ছিল বাচ্চাদের জন্য। তো দেখেই আমার এত ভালো লেগেছে যে আমি ওর জন্য জামা না কিনে এই সব খেলনাগুলো কিনে নিয়ে এসেছি। আর এইগুলো দেখে আমার মেয়ে তো ভীষণ খুশি, আমি খুশি হলাম, মানে ওই খেলাগুলো দেখে আমার মেয়ে তো খুশি হবেই। আর তোমরাই রিয়াকশন দেখতে পাবে। আর আমি কিন্তু না লুকিয়ে রেখেছিলাম, যাই হোক, মানে রাত্রেবেলায় আমি আর ওকে দেখাইনি, তাহলে আর ওর জন্য সারপ্রাইজটা থাকতো না। আর সকালবেলায় ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে খেয়ে দিয়ে আমি তারপরে ওকে দিয়েছি। আর ওকে আমি বলছিলাম বারবার, তোমার জন্য কিন্তু আজকে একটা গিফট আছে, তোমার যেহেতু বার্থডে তাই তোমার জন্য গিফট আছে। ও সেই গিফটের আশায় সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে, মুখ ধুয়ে নিয়েছে, খেয়েও নিয়েছে, কি না গিফট পাবে বলে। আর ও না গিফট জিনিসটা ও খুব পছন্দ করে, বার্থডে জিনিসটা ও খুব পছন্দ করে। ও এখন থেকে গিফট বার্থডে সব কিছু ও মানে বুঝে গেছে, ও এগুলো খুব এনজয় করে। আর এই যে জিনিসগুলো আমি ওর জন্য নিয়ে এসেছি, বেশ সুন্দর লেগেছে আমার এই কিটটা। আর এই যে খেলনাটা আমার মেনলি চিনির জন্যই এনেছি। যাই হোক, দুই বোনে খেলা করবে। আর প্রত্যেকটা বাবা মার কাছে তার সন্তানের মানে হাসি খুশি থাকাটাই বেশি পছন্দ করে। সন্তান খুশি হলে মাও মানে অনেক খুশি হয়, কি বলবো আর। যাই হোক, আমার মেয়ের বার্থডে আজকে, এই ক্লিপটা দেখতে পাচ্ছ। তো ওকে সবাই তোমরা আশীর্বাদ করো, আমার মেয়ে যেন অনেক বড় হতে পারে, মানে ও যেন একটা ভালো মনের মানুষ হয়। সবার থেকে বড় কথা, এখনকার যা দিন পড়েছে ভালো মানুষের খুব অভাব, জানো তো। তাই আমি চেষ্টা করছি আমার মেয়েরা যেন যাই হয়ে যাক না কেন, যাই ওরা করুক না কেন জীবনে, ওরা সবার আগে যেন একটা ভালো মনের মানুষ হয়। মা হিসেবে আমি এটাই চাইবো সারা জীবন।